আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি নামজারি বা মিউটেশন আবেদন করব। মিউটেশন আবেদনের A to Z করে দেখাবো। এজন্য আমরা শুরুতেই একটি অ্যাকাউন্ট লগ ইন করে নিচ্ছি। আমি পূর্বে রেজিস্ট্রেশন করেছিলাম অ্যাকাউন্টটি, এখানে লগ ইন থেকে লগ ইন করে নিতে পারি, অথবা রেজিস্ট্রেশন যারা করেন নাই তাদের জন্য রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো আমি পূর্বে অ্যাকাউন্টটি করেছিলাম, এজন্য আমি এখানে লগ ইন করে নিচ্ছি। এখন প্রোফাইলের ড্যাশবোর্ড থেকে সরাসরি মিউটেশন অপশনে একটি ক্লিক করে দিব। আমরা যেহেতু মিউটেশন আবেদন করব, এখানে কিছুক্ষণ লোডিং হবে। আমরা নতুন আবেদন করতে ক্লিক করুন এই অপশনে ক্লিক করব। আবার এখানে নতুন আবেদন করুন অপশনে ক্লিক করে এখানে শুরুতে আমাদের একটি কোড ফি কেনার প্রয়োজন হবে। আমরা এখানে 20 টাকা কোড ফি পরিশোধ করতে হবে। এই অপশনে ক্লিক করে আমরা একটি বিকাশ পেমেন্ট অথবা নগদের পেমেন্টের মাধ্যমে আমরা একটি কোড ফি কিনে নিব। আমি বিকাশের মাধ্যমে পেমেন্টটি দিয়ে দিচ্ছি। পেমেন্টটি সাকসেসফুল হয়ে গেলে আমাদের কোড ফিটি আমাদের ফোনেও চলে আসবে, এছাড়া এখানেও আমরা দেখতে পারবো। এখানে আবেদন ফর্ম এই অপশনে ক্লিক করে আমরা সরাসরি আবেদনে পৌঁছে যাব, অথবা আমরা পূর্বে যে মিউটেশন আবেদনে গিয়েছিলাম সেখান থেকে আমরা এই নাম্বার এবং টোকন নাম্বারটি ব্যবহার করে আমরা আবেদন করতে পারবো। এখান থেকে আমরা আবেদনগুলো পূরণ করব। যে সূত্রে মিউটেশন আবেদন করবেন সেটি নির্বাচন করে দিয়েছি, ক্রয় সূত্রে দিয়েছি এবং আমরা প্রতিনিধির মাধ্যমে আবেদন করব না। এখানে একক গ্রহীতা যেহেতু একক, সে একজন, সেহেতু আমরা একক সিলেক্ট করে একজনের তথ্য এখানে দিয়ে দিব। তো পূর্বেই অ্যাকাউন্ট করার সময় আমাদের তথ্যগুলো দেওয়া ছিল। এখন শুধু ঠিকানাগুলো লিখে আর একটি ছবি সংযুক্ত করে, ছবিটি অবশ্যই 300 পিক্সেল ইন্টু 300 পিক্সেল এবং সর্বোচ্চ সাইজ হবে 300 কেবি। এরকম একটি আমরা ছবি ক্রপ করে নিব ফটোশপ ব্যবহার করে। তো আমি এখানে ক্রপ করে এই ছবিটি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে সংরক্ষণ বাটনে ক্লিক করে দিব। এরপরে আমরা এখানে দলিল সংযুক্ত করব। দলিল সংযুক্ত করার জন্য আমাদের দলিলটি পিডিএফ করে নিতে হবে। পিডিএফ করতে হবে প্রথম ও শেষ পৃষ্ঠার এফিডেভিট সহ মূল দলিলের পিডিএফটি সকল পেজের পিডিএফটি করে নিতে হবে। এখানে দলিল অনুযায়ী ইনফরমেশনগুলো দিয়ে দিতে হবে, দলিল নম্বর এবং দলিল তারিখ এগুলো আমরা দিয়ে দিব। এখানে আমরা দলিলের তারিখ, দলিল নম্বর এবং দলিলের মূল্য এবং দলিলটি পেজটি কত পৃষ্ঠা সেটি আমরা উল্লেখ করে দিব এবং সর্বশেষে আমরা পিডিএফটি সংযুক্ত করে দিব। আমাদের যেহেতু আরও দলিল রয়েছে, আমরা সেমভাবে দলিল যুক্ত করুন অপশনে ক্লিক করে একইভাবে আমরা দলিলের তথ্যগুলো দিয়ে দিব। এভাবে যতগুলো দলিল রয়েছে আমরা একে একে আরও দলিল সংযুক্ত করুন অপশনে ক্লিক করে সকল দলিল প্রথমে আমাদের সংযুক্ত করতে হবে। এরপরে রয়েছে দলিল অনুযায়ী আবেদনকৃত জমির তফসিল।
এই তফসিল অংশে আমাদের মৌজাটি সিলেক্ট করে দিতে হবে এবং জমির তথ্য সংযুক্তকরণ অপশনে ক্লিক করে আমাদের জমির তথ্যগুলো দিতে হবে। আমরা এখন জমির তথ্যগুলো সংযুক্ত করব। এখানে আমরা দলিল যে দিয়েছিলাম দলিলটি আমরা এখানে নির্বাচন করে দিব এবং যে খতিয়ানটি প্রবেশ করাবো সেই খতিয়ানটির হোল্ডিং এখানে দিব। আমরা যেহেতু মিউটেশন রেকর্ডীয় মলে আমরা আবেদনটি করছি সেহেতু আমরা এখানে নামজারি রেখেছি। আমরা শুরুতেই মিউটেশন অপশন সিলেক্ট করে দিয়েছি। তো এখান থেকে আমাদের খতিয়ান নাম্বার এবং হোল্ডিং দিতে হবে এবং খতিয়ানের মধ্যেই হস্তান্তরের যে তারিখটি রয়েছে সেই তারিখটি এখানে দিতে হবে এবং খতিয়ান নাম্বারটি দিয়ে যাচাই করুন বাটনে ক্লিক করে দিব। খতিয়ানটি যদি আমাদের ভেরিফাই না হয় সেক্ষেত্রে আমাদের খতিয়ানের পিডিএফটি এখানে দিতে হবে এবং যতগুলো দাগ রয়েছে দাগগুলো একে একে দিতে হবে এবং জমির ধরন এবং জমির পরিমাণটিও উল্লেখ করে দিতে হবে। তো আমি দাগ এবং খতিয়ান সবগুলো দিয়ে দিচ্ছি। এই খতিয়ানের যে কয়টি দাগ রয়েছে দাগগুলো আমরা সংযুক্ত করে দিয়েছি। আমরা দুইটি দাগ সংযুক্ত করেছি এবং জমির পরিমাণ যে দাগে যত শতক এখানে আমরা উল্লেখ করে দিয়েছি। আমাদের এই খতিয়ানটির দাতা যেহেতু দুইজন, আমরা দুইজনের নাম লিখেছি সিরিয়াল নাম্বার দিয়ে। যেহেতু আমাদের পিতামাতার নাম লিখতে হবে, এখানে 1 নম্বর পিতার নাম আমরা দিয়ে দিচ্ছি এবং 2 নম্বর দিয়ে 2 নম্বর পিতার নাম দিব এবং সেমভাবে আমরা 1 নম্বর দিয়ে মাতার নাম, প্রথম দাতার মাতার নাম এবং 2 নম্বর দিয়ে দ্বিতীয় দাতার মাতার নাম, এভাবে আমরা পূরণ করব। আর নিচে ঠিকানাগুলো আমরা সিলেক্ট করে দিব এবং ঠিকানাটি লিখে দিব। এরপরে রয়েছে দাতা এবং সর্বশেষ জরিপ বা মিউটেশন রেকর্ডীয় মালিক কি একই? আমাদের মিউটেশন মালিক একই নয়, সেহেতু না সিলেক্ট দিয়ে যে বায়াদাতা রয়েছে সেই দাতার তথ্য এখানে সংযুক্ত করেছি এবং যে বায়া দলিলটি রয়েছে নিচে আমরা বায়া দলিলটিও সংযুক্ত করে দিব। বায়া দলিলের তথ্যগুলো দিব এবং বায়া দলিলের পিডিএফটি আমরা সংযুক্ত করে দিব। একটিমাত্র বায়া দলিল দিলেই আমাদের হবে, যতগুলো বায়া দলিল থাকুক না কেন আমরা পূর্ববর্তী একটি দিব এখানে সংযুক্ত করে। আমাদের অতিরিক্ত কাগজপাতি থাকলে, খতিয়ান থাকলে আমরা এখানে অন্যান্য সেকশনে সংরক্ষণ করে দিতে পারি। আমরা পরবর্তী অপশনে এখান থেকে টিকমার্কগুলো পড়ে পড়ে আমরা উঠিয়ে দিব। এখানে শর্তগুলো আমরা পড়ে পড়ে আমরা টিকমার্কগুলো উঠিয়ে দিব। ক এবং খ সেকশন থেকে আমরা আবেদনটি দেখে নিতে পারি। তো আমাদের সবকিছু ঠিক থাকলে আমরা এখন আবেদনটি দাখিল করে দিব। এখান থেকে ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করে যে কোনো মাধ্যম সিলেক্ট করে আমরা পেমেন্টটি দিয়ে দিচ্ছি। পেমেন্টটি দিলেই আমাদের আবেদনটি সফলভাবে সম্পূর্ণ হবে। আমি বিকাশের মাধ্যমে পেমেন্টটি দিয়ে দিচ্ছি।